মোবাইল নম্বরের শুরুতে 880 লাগে কেন? আমরা যখন কাউকে কল করি, তখন 017018019 এভাবে নম্বর লিখি। মজার ব্যাপার হল, সামনের এই শূন্যটা শূন্য না দিলেও কল যায়। বিশ্বাস না হলে চেষ্টা করে দেখতে পারেন। যা হোক, এই শূন্য রহস্য নিয়ে আমরা পরে আলোচনা করব। আপনারা যদি কেউ বাল্ক এসএমএস, একসঙ্গে বহু মানুষকে মেসেজ পাঠানো, পাঠিয়ে থাকেন, তাহলে জানেন আমরা এক্সেল ফাইলে নাম্বারটা লিখি। সামনের শূন্যটা শূন্য সেখানে না দিলেও চলে, এসএমএস চলে যায়। অর্থাৎ 171819 এরকম এক শূন্য সংখ্যার মোবাইল নম্বরটাই আমাদের আসল নম্বর। এবারে আসল প্রশ্ন, কেন? কেন দেশের বাইরে থেকে কল করতে গেলে আমাদের নম্বরের আগে জুড়ে দিতে হয় 880 এর মতো একটি কোড? এই কোড কতটা জরুরি? চলুন বিষয়টার ভেতরের কাহিনী জেনে নেওয়া যাক। সংখ্যায় লেখা ঠিকানা। পুরো ব্যাপারটা বোঝার জন্য মোবাইল নম্বরকে আমাদের বাসার ঠিকানার সঙ্গে তুলনা করা যেতে পারে। ধরুন, আপনি বিদেশে থাকা কোনো বন্ধুকে চিঠি পাঠাবেন। খামের উপরে কি লিখবেন? নিশ্চয়ই শুধু বাসার নম্বর আর রাস্তার নাম লিখবেন না, কারণ শুধু ওটুকু লিখলে চিঠিটা সেই বাসা বা রাস্তায় পৌঁছাবে না। আপনাকে লিখতে হবে এলাকার নাম, শহরের নাম, পোস্টকোড এবং সবচেয়ে জরুরি, দেশের নাম। মোবাইল নম্বরও ঠিক একইভাবে কাজ করে। এটি আপনার মোবাইলের জন্য বরাদ্দ করা ডিজিটাল ঠিকানা। এই ঠিকানার শেষের আটটি সংখ্যা আপনার বাসার নম্বরের মতো। ইংরেজিতে এটাকে বলা হয় সাবস্ক্রাইবার নম্বর। এই সংখ্যাটা ইউনিক বা অনন্য, নির্দিষ্ট করে শুধু আপনাকে শনাক্ত করার জন্য ব্যবহৃত হয়। এর আগের দুইটি সংখ্যাকে বলা হয় অপারেটর কোড, যেমন 17, 18 বা 19। আমরা জানি 17 দিয়ে বাংলাদেশে গ্রামীণ ফোনকে চিহ্নিত করা হয়, 18 দিলে বোঝায় রবি, 19 দিলে বোঝায় বাংলালিংক। হয়তো খেয়াল করেছেন, ফলে মোবাইল নম্বর শুরু হচ্ছে সামনের শূন্য বাদ দিয়ে। সামনের শূন্যটা আসলে বাংলাদেশের কান্ট্রি কোড 880 এর অংশ। একইভাবে ভারতের কান্ট্রি কোড 91, যুক্তরাষ্ট্রের 1। ঠিক ধরেছেন, কান্ট্রি কোড দিয়ে বোঝায় দেশের নাম, 880 দিয়ে বোঝায় বাংলাদেশ। কেউ যখন বিদেশ থেকে কোনো নম্বরে কল করেন, তখন এই পুরো ঠিকানাটি দরকার হয়। কান্ট্রি কোড কোত্থেকে আসে? হয়তো প্রশ্নটা ইতিমধ্যেই মনে মনে ভেবে ফেলেছেন আপনি। কে ঠিক করল যে বাংলাদেশের কোড হবে 880, ভারতের 91 আর যুক্তরাষ্ট্রের 1? এই কাজটি করে আন্তর্জাতিক টেলিকমিউনিকেশন ইউনিয়ন বা আইটিইউ ইচু। এটি জাতিসংঘের একটি বিশেষায়িত সংস্থা। মজা করে বলতে পারেন, টেলিযোগাযোগ ব্যবস্থার অভিভাবক কর্তৃপক্ষ। সারা বিশ্বে যাতে ফোনকল ব্যবস্থা নির্বিঘ্নে এবং সুশৃঙ্খলভাবে চলে, তা নিশ্চিত করাই আইটিইউর কাজ। এই সংস্থার আইটিইউটি ইটুট বিভাগটি টেলিকমিউনিকেশন স্ট্যান্ডার্ডাইজেশন সেক্টর নামেও পরিচিত।
এই বিভাগ E164 E164 নামে একটি নীতিমালা তৈরি করেছে। এই নীতিমালা মেনেই গঠিত হয় সারা বিশ্বের সব মোবাইল নম্বর। এই নীতিমালার অংশ হিসেবেই প্রতিটি দেশকে এক বা একাধিক স্বতন্ত্র কান্ট্রি কোড দেওয়া হয়। 880 এর অ্যানাটমি। এবার আমাদের কান্ট্রি কোড 880 এর প্রতিটি অংশের অর্থ খতিয়ে দেখা যাক। প্রথমেই আছে একটা যোগ চিহ্ন। এই ছোট্ট চিহ্নটির কাজ অনেক বড়। এর নাম ইন্টারন্যাশনাল অ্যাক্সেস কোড। আপনি যখন কোনো নম্বরের আগে এই চিহ্ন ব্যবহার করেন, তখন মূলত ফোনের নেটওয়ার্ককে বোঝাতে চান, এই কল দেশের বাইরে যাবে। এটি একটি সর্বজনীন প্রতীক। এরপর আসে 880 বা কান্ট্রি কোড। এই কোডের পেছনের ঘটনা হল, আইটিইউ ভৌগোলিক অঞ্চল অনুযায়ী গোটা বিশ্বকে নয়টি জোন বা অঞ্চলে ভাগ করেছে। এর মধ্যে 8 নম্বর জোনটি পূর্ব এশিয়ার জন্য সংরক্ষিত। এই জোনের মধ্যে 80 সংখ্যা।